তোমরা দুর্বল হলো না তোমরা চিন্তিত হলো না যদি তোমরা খাঁটিমিল হও তোমরাই বিজয়ী হবা বর্তমান পৃথিবীতে মুসলমান যারা আছে আমরা সারা পৃথিবীর মুসলমানদের একটি কথা সেটা হল মুসলমানদের বর্তমানে সব দেশের মধ্যে বিভিন্নভাবে তাদের বিপর্যয় যেন শুধুমাত্র আফগানিস্তান ছাড়া সারা পৃথিবীর কোন দেশে এখন ইসলামী হুকুমত অনুযায়ী দেশ পরিচালনা করা হচ্ছে এই জাতীয় নজরিয়া এখন আফগানিস্তানে দেখা যাচ্ছে এছাড়া ছাড়া মুসলিম দেশগুলো ওগুলোর মধ্যে মুসলমানের সংখ্যাগরিষ্ঠ বেশি এরকম আওয়াজ হয় উদাহরণস্বরূপ আমাদের বাংলাদেশ বেশি আমরা মুসলমান এ কথা যেমন সত্য বেশিরভাগ মুসলমান ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য আমাদের দেশে নব্বই ভাগের বেশি মুসলমান এটা সত্য অধিকাংশ মানুষ ইসলাম পালন করে না এটা আরো বেশি সত্য এর প্রমাণ এই সিরাট মাহিন থেকে যাওয়ার সময় দশজন মানুষকে পরীক্ষা করবেন চোরি করলে চোর চুরির হাত কেটে দেওয়ার বিধান করার দিয়েছে এই বিধানটি আপনি চান ওই দশ জনের নয় জন বলবে হাত কেটে দেওয়ার কথা তো বলবে ইসলাম পালন করে না নামাজি ব্যক্তি এমন দশজনকে জিজ্ঞাসা করবেন দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন ব্যবিচারিনি নারী ব্যবি পুরুষ তারা যদি অবিবাহিত হয় তাদেরকে একসাগত করা হবে তারা যদি বিবাহিতা বিবাহিত হয় তাদেরকে পাথর এটা কোরআনের বিধান এই বিধান বাস্তবায়ন সম্পর্কে দশজন সাধারণ মুসলমানকে জিজ্ঞাসা করেন নয় জন বলবে একটা মানুষকে হত্যা করা হবে বেড়ে ফেলা হবে এই কথা আপনাকে বলবে অতচো একজন ধর্ষকের বিচার যদি ইসলাম অনুযায়ী হয় হাজার বর্ষ ভয় এই ধর্ষক নামক অপরাধ ছেড়ে দেবে একজন চোরের হাত যদি কাটা হয় একজন চোরটির হাত যদি ইসলামী শরীয়াহ মোতাবেক কাটা হয় তাহলে 10 চোর ভালো হয়ে যাবে বাঘুষের হাত বাড়িয়ে মেরামত হয়ে যাবে ঠিক এইজন্য আমাদের দেশে বেশিরভাগ মুসলমান